বড়দের শ্রদ্ধা ও প্রণাম, ছোটদের স্নেহ ভালোবাসা জানিয়ে সামনে একটু আলোচনা করব। বিশেষ একটি ব্যস্ততার কারণে আমি বেশ কিছুদিন নিয়মিত কোনো প্রতিবেদন দিতে পারছি না। আমি যে মন্দিরে আমি থাকি, satsang বিহার, দেওয়ানগঞ্জ, কোচবিহার জেলা, সেখানে আগামী 22শে ডিসেম্বর শুক্রবার পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শুভ 136তম জন্ম মহামহোৎসব। এই উৎসবের জন্যই ভীষণভাবে ব্যস্ত রয়েছি। তার ফাঁকেও আজকে একটু সময় করে নিলাম, সামান্য দু একটা কথা বলব। আমরা আমাদের প্রত্যেকের জীবন গঠনের জন্য আমরা চিন্তিত, বহু চেষ্টা করি জীবনটাকে সুন্দর করে তোলার, উন্নত করে তোলার, একটা উন্নত জীবনের অধিকারী হয়ে ওঠার চেষ্টা আমাদের সবারই থাকে এবং তার জন্য আমরা আমাদের সমস্ত রকম প্রচেষ্টা পরিশ্রম করে থাকি, শিক্ষিত হয়ে উঠি। ইভেন কি আমরা আমাদের সন্তানাদির শিক্ষিত করার জন্য খুবই তৎপর, খুবই যত্নশীল। কিন্তু সুন্দর জীবন, সফল জীবন গঠনের ক্ষেত্রে কতগুলো বেসিক বা মূল জিনিস পালন করার ব্যাপার থাকে, সেগুলো আমরা করি না বলে শত চেষ্টা করেও আমরা জীবনে তেমনতর জীবনের অধিকারী হয়ে উঠি না। তার মধ্যে একটি হচ্ছে এই ভোরে ওঠা বা সকালে ওঠার অভ্যাস। আজকের আধুনিক জীবনে এই অভ্যাসের কিন্তু খুব অভাব। রাত জেগে ছাত্রছাত্রীরা পড়াশোনা করছে, আর দেরি করে উঠছে, ডিগ্রি লাভ হচ্ছে, কিন্তু অসুস্থতার কবলে আমরা পড়ে যাচ্ছি, মেন্টাল এনার্জির অভাব হয়ে দাঁড়াচ্ছে। তো এটা কিন্তু যেমন তেমন ব্যাপার নয় যে না ওটা কোনো ব্যাপার না, কিন্তু আমাদের এই ব্যাপারটা আজকের সময়ে খুবই অবহেলিত। ঠাকুর এই ব্যাপারে কিন্তু খুব গুরুত্ব দিয়েছেন। আমি সেটা একটা বইয়ে পেলাম, সেটাই তুলে ধরছি যে সকালে ওঠার অভ্যাসটা কতটা গুরুত্বপূর্ণ তার একটি লাইনই আমি সেটা তুলে ধরছি। আলোচনা প্রসঙ্গ, সরি, দীপলক্ষ্মী বইয়ের তৃতীয় খণ্ডে 159 পৃষ্ঠায় তিনি কি বললেন, মানে অবাক হবেন, যেটা আমরা সবচেয়ে বেশি অবহেলা করি সেটাকে তিনি সবচেয়ে গুরুত্ব দিয়েছেন। কথায় কথায় জীবন গঠন সম্পর্কে আলোচনা উঠল। শ্রী শ্রী ঠাকুর কি বললেন? প্রথম জিনিসই হলো সকালে ওঠার অভ্যাস। এটা প্রথম, ফার্স্ট করণীয়। সকালে ওঠার অভ্যাস না থাকলে নার্ভগুলি অর্থাৎ স্নায়ুগুলি কীরকম ঘাতে মারা হয়ে যায়। আমাদের স্নায়ুতন্ত্র, নার্ভগুলো দুর্বল হয়ে পড়ে, অবসন্ন হয়ে পড়ে, ডিপ্রেসড হয়ে পড়ে। ঠাকুরের ভাষায় কীরকম ঘাতে মারা হয়ে যায়, তাহলে আমাদের চিন্তা শক্তি দুর্বল হয়ে উঠবে তখন। তাহলে দেখেছেন, প্রথম করণীয়ই, জীবন গঠনের প্রথম করণীয়ই হচ্ছে সকালে ওঠার অভ্যাস বা ভোরে ওঠার অভ্যাস। আর এই প্রথম করণীয়ই আমাদের বেশিরভাগ মানুষের ক্ষেত্রে গণ্ডগোল হয়ে আছে। আমি অনেক পরমপিতার দয়ায় বেশ ভোরে উঠি এবং প্রার্থনাদি করে যখন কোনো প্রয়োজনীয় কারণে কাউকে ফোন করি, বেশিরভাগ ক্ষেত্রে দেখি কারো সুইচ অফ, কেউ ফোন ধরছে না, বা কেউ ফোন রিসিভ করলেও তার কথা শুনে বোঝা যাচ্ছে যে সে ঘুমের মধ্যেই ছিল, আমার ফোন পেয়ে সে জেগে উঠল। এটা খুবই খারাপ। অথচ আমরা সুস্থ স্বাস্থ্যের অধিকারী হতে চাই, ভালো থাকতে চাই, উন্নতি করতে চাই, কত কিছু তার জন্য করি, কিন্তু এই অভ্যাসটা কিন্তু আয়ত্ত করার দিকে আমাদের কিন্তু খুব একটা গুরুত্ব নেই, হবে না, বড় সমস্যায় পড়ে যাব। সেই জন্য এখনও যারা ভোরে ওঠা বা সকালে ওঠার অভ্যাসে অভ্যস্ত হয়ে ওঠেননি, এখন থেকে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে উঠুন যে না, এনিহাউ এই অভ্যাস করতে হবে, প্রয়োজনে অ্যালার্ম দিতে হবে, রাতে তাড়াতাড়ি শুতে হবে, যাতে সাফিসিয়েন্ট ঘুম হয়ে আমি ভোরে উঠতে পারি।
এই একটা ব্যাপার ভীষণ ইম্পর্টেন্ট, না প্রথম করণীয় এটা জীবন গঠনের ক্ষেত্রে, কম কথা। অথচ এই ব্যাপারটা আমরা এতটাই অবহেলা করছি। ছেলেমেয়েরা 8টা 9টা 10টা ঘুরছে, ছুটি থাকলে তো কোনো ব্যাপারই নয়। শীতের দিন কম্বলের ভিতরে ঘুমিয়ে ঘুমিয়ে কত যে দিন কাটাচ্ছি এবং সময় কাটাচ্ছি, নার্ভ দুর্বল হয়ে যাচ্ছে, চিন্তার শক্তি, ইচ্ছা শক্তি দুর্বল হয়ে উঠছে। যাই হোক, এই ব্যাপারে আমাদের সচেতন হতে হবে। প্রথম করণীয় এটাই, ভোরে ওঠার অভ্যাস, সকালে ওঠার অভ্যাস। নিজে আমি দেখেছি দেরি করে উঠলে ডিপ্রেশন চলে আসে, কাজে মন থাকে না। নর্মালি ছোটোবেলায় একটা কথা পড়েছিলাম স্কুলের পাঠ্য বইতে, ভোরে দিলে ডন, কাজে লাগে মন। Early to bed, early to rise makes a man healthy, wealthy and wise. কিন্তু কথা কথার মধ্যে থেকে গেলে হবে না, সেগুলো চরিত্রগত করতে হবে। আর দ্বিতীয় একটি পয়েন্ট ঠাকুরের পেলাম দীপরক্ষী বইয়ের তৃতীয় খণ্ডের 9 পাতায়, যে আমরা যে খাই, লাঞ্চ করি, ডিনার করি, সেক্ষেত্রে ঠাকুর বললেন ভিজে পায়ে খাওয়া ভালো, কি হয়, আর শুকনো পায়ে শোয়া ভালো। শুকনো পায়ে তো আমরা সবাই শুই, কারণ বিছানায় উঠতে গেলে ভিজে পায়ে তো আর উঠি না। কিন্তু ভিজে পায়ে খাওয়ার উপকারিতা সম্বন্ধে কিন্তু আমাদের অন্ততপক্ষে আমার জানা ছিল না। তো তিনি বললেন দীপরক্ষী বই তৃতীয় খণ্ডের 9 পাতায় প্রশ্ন করা হলো, শরদ্দা বললেন, কথায় কথায় শরদ্দা বললেন, একটা বাণী দিয়েছেন দেখলাম, তাতে আছে ভিজে পায়ে খাওয়া ও শুকনা পায়ে শোয়ার নির্দেশ, এর তাৎপর্য কী? শ্রী শ্রী ঠাকুর বললেন, ভিজে পায়ে খেলে ব্লাড সার্কুলেশন অর্থাৎ রক্ত সঞ্চালন নিম্নাভিমুখী হয়ে পাকস্থলীতে ক্রিয়া করে, তাতে হজমের পক্ষে সুবিধা হয়, আমাদের ডাইজেশন পাওয়ার বাড়ে। আর শোয়ার সময় শুকনো পায়ে শুলে ব্লাড সার্কুলেশন অর্থাৎ রক্ত সঞ্চালন সমস্ত শরীরে যাওয়াতে শরীর ভালো থাকে। যাকে এই দুটো পয়েন্ট বললাম, একটা হচ্ছে ভোরে ওঠা, একটা হচ্ছে ভিজে পায়ে খাওয়া, শুকনো পায়ে শোয়া। আমরা এগুলো পালন করে চলার চেষ্টা করব, সুস্থ, স্বাস্থ্য ও নিরোগ জীবনের অধিকারী হয়ে উঠব, ঠাকুরকে ভালোবাসবো, তাকে ভালোবেসে চলবো, জীবন আনন্দে সুশোভিত হয়ে উঠবে, সুখ সমৃদ্ধিতে ভরপুর হয়ে উঠবে। এই প্রার্থনা প্রিয় পরমের রাতুল চরণে রেখে আজকে শেষ করছি।